সোশ্যাল মিডিয়া জুড়ে পীরজাদা কাসেম সিদ্দিকীকে নিয়ে একেবারে জোর কদমে আলোচনা হচ্ছে। হ্যাঁ, তিনি বলেছেন আমি রাজনীতির ময়দানে নামব। হ্যাঁ, পীরজাদা কাসেম সিদ্দিকী ইচ্ছে প্রকাশ করেছে যে আমি রাজনীতি করব। পীরজাদা কাসেম সিদ্দিকী বলেছেন, আমার ভাই, আমার ছোট ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী যদি বলে আমি তার দলে ভোটে দাঁড়াবো, ওবি ক্যানিংয়ে ভোটে দাঁড়াবে শওকত মোল্লার বিরুদ্ধে ISF-এর হয়ে। এই বিষয়ে আমরা সরাসরি ফোন করেছিলাম ফুরফুরা শরীফের পীরজাদা ইসাক সিদ্দিকী সাহেবের কাছে। তিনি আমাদেরকে জানিয়েছেন একেবারে সরাসরি, যদি জনগণ সাহায্য করে আমরাও খুশি হব। হ্যাঁ, পীরজাদা ইসাক সিদ্দিকী সাহেব আমাদেরকে জানিয়েছেন, যদি জনগণ পীরজাদা কাসেম সিদ্দিকীকে সাহায্য করে আমরাও খুশি হব, আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ, আমাদের কোনো আপত্তি নেই। পীরজাদা কাসেম সিদ্দিকী রাজনীতির ময়দানে নেমেছে, আমাদের কোনো আপত্তি নেই। যদি জনগণ সাহায্য করে এতে আমরাও খুশি। হ্যাঁ, পীরজাদা ইসাক সিদ্দিকী সাহেব আমাদেরকে জানিয়েছে। তো আমি এই বিষয়ে কিছু কথা বলবো, বলার পর সেই ফোন কল আপনাদেরকে শোনাবো। আমি পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেবকে দু একটা কথা বলতে চাই। আপনাকে welcome, আপনাকে welcome জানাই রাজনীতির ময়দানে। হ্যাঁ, আপনি আসুন, রাজনীতি করুন। কে কি বলছে ওটা দেখবেন না, আপনি রাজনীতি করুন। আমাদের ইসলামে রাজনীতি করা যাবে, আপনি রাজনীতি করুন। কে কি বলছে ওগুলো দেখবেন না। আপনি সত্যের পথে চলুন, ন্যায়ের পথে চলুন, হক কথা বলুন, দেখবেন আপনাকে মানুষ ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। যেমন পীরজাদা নওশাদ সিদ্দিকীকে মানুষ ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে, যেমন আব্বাস সিদ্দিকী ভাইজানকে মানুষ ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে, আপনাকেও দেবে। আপনি সত্যের পথে চলুন। পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেবকে আর একটা কথা বলতে চাই, আপনি যদি 2026-এ ক্যানিং পূর্বে দাঁড়ান, আপনি ওই জায়গায় 100% জিতবেন। যদি ISF থেকে আপনি ক্যানিং পূর্বে দাঁড়ান, আপনি জিতবেন, কনফার্ম বলে দিচ্ছি। শওকত মোল্লা গোহারা হারবে। আপনাকে স্বাগতম রাজনীতির ময়দানে। দর্শক, চলুন আপনাদেরকে সেই ছোট্ট একটি ফোন কল আপনাদেরকে শোনাবো। পীরজাদা ইসাক সিদ্দিকী সাহেব আমাদেরকে কী জানিয়েছেন, চলুন আপনাদেরকে শোনাই। আর এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একটা খবর পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আপনার ভাই পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি রাজনীতির ময়দানে নামছে।
আমিও দেখছিলাম মোবাইলে, আমিও দেখছিলাম তো।
যদি কাসেম সিদ্দিকী রাজনীতির ময়দানে নামে আপনারা কি খুশি হবেন?
যদি জনগণ উপকার করে অবশ্যই মানুষ খুশি হবে, কেন হবে না?